আসসালামু আলাইকুম আব্দুর রাজ্জাক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এখানে কি বিক্রি করতেছেন?
আমি স্যার তরমুজ বিক্রি করতেছি।
আচ্ছা, তরমুজ বিক্রি করতেছেন। এখন তো শীতের সময়, এখন পৌষ মাঘ মাস, মাত্র মাঘ মাস শুরু হয়েছে।
হ্যাঁ,
মাঘ মাসে আপনি তরমুজ কোথায় পেয়েছেন?
সিলেট থেকে, হবিগঞ্জ, সিলেট থেকে।
সিলেট হবিগঞ্জ থেকে আনছেন?
হ্যাঁ, না, এখান থেকে আরো যে আনছে, যাত্রাবাড়ি আরো যে, সেখান থেকে আমরা আনছি।
আপনি নিজেই আনছেন নাকি অন্য কেউ? আচ্ছা আচ্ছা, যাত্রাবাড়ি আড়ত থেকে আপনি আনছেন।
খুব ভালো, আড়ত থেকে আনেছি।
এই তরমুজ এখন এই শীতের সময় কি হবিগঞ্জে চাষ হয়?
হ্যাঁ, খুব ভালো।
This is very amazing matter. আমাদের আব্দুর রাজ্জাক ভাই এই শীতের সময় এখন কিন্তু বাজারে কোথাও কেউ তরমুজ পাবে না, এই শীতের সময় একমাত্র আব্দুর রাজ্জাক ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে তরমুজ। তরমুজের দাম কেমন? এখন তো তরমুজের সময় না, নিশ্চয় দাম একটু বেশি হবে।
হ্যাঁ, আশি টাকা কেজি, কেজি হিসাবে আনছি।
কেজি হিসেবে বিক্রি করতেছেন আপনি আশি টাকা কেজি না?
হ্যাঁ, কেজি। হ্যাঁ
তারপরে তো অনেক কম দাম, অসময়ে তরমুজ আশি টাকা হিসেবে অনেক কম।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো গত তো আমরা সবাই জানি তরমুজটা হচ্ছে গ্রীষ্মকালীন ফল। গ্রীষ্মকালেই তো তরমুজের যখন সময় থাকে তখনই তরমুজ অনেকেই বিক্রি করছে পঞ্চাশ বা ষাট টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত বিক্রি করছে কেজি।
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি টাকা কেজি। হ্যাঁ
তো সেই হিসেবে এখন আনসিজন তরমুজের দাম আশি টাকা হিসেবে অনেক কম, তাই না?
হ্যাঁ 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 জি।
তো আহ কতদিন হলো এখানে বিক্রি করতেছেন তরমুজ?
আজ তিন দিন
আজকে তিন দিন না? খুবই ভালো। এবং আব্দুর রাজ্জাক ভাই আজ তিন দিন হলো এখানে তরমুজ বিক্রি করতেছে। এই জায়গাটার অ্যাড্রেসটা কি একটু বলে দেন তো, আমাদের দর্শকরা দেখে যাতে এই আব্দুর রাজ্জাক ভাইয়ের কাছে আসতে পারে।
আমাদের। হ্যাঁ,
আপনি এখানকার অ্যাড্রেসটা বলে দেন, ঠিকানা, কোথায় বিক্রি করতেছেন আপনি?
এই আদমজি সোনামিয়া বাজার, কিং প্যালেসের সামনে।
আদমজি সোনামিয়া বাজার, কিং প্যালেস, পাশেই বাইতুন নূর জামে মসজিদ, কিং প্যালেস বা বিফোর, আগে বিফোর নাম ছিল মেবি, অনেকে বিফোর নামে চিনে।
কিং প্যালেস। হ্যাঁ হ্যাঁ, বিফোর।
King Palace restaurant, hotel and রেস্টুরেন্টের পাশে আব্দুর রাজ্জাক ভাই আহ তরমুজ বিক্রি করতেছে। এটা হচ্ছে পাহাড়ি তরমুজ, শীতকালীন তরমুজ, অ্যাভেলেবেল পাওয়া যায় না কোথাও। আপনারা সুপ্রিয় দর্শক, আপনারা যদি আহ শীতকালে এই মাঘ মাসের কঠিন শীতে যদি আপনারা তরমুজ খেতে চান তাহলে অবশ্যই এই বাইতুন নূর জামে মসজিদের পাশে আদমজি সোনামিয়া মার্কেট বাজার সংলগ্ন এখানে আব্দুর রাজ্জাক ভাইয়ের কাছে আসলে আপনারা শীতকালীন তরমুজ পেয়ে যাবেন, পাহাড়ি তরমুজ। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।